সানডে পেপারে একটা নিউজ দিয়েছে, যেটা হেডলাইন হচ্ছে হুইল চেয়ারে বসেই রোজ ক্লাসে, জীবন থেকে ছুটি চান, স্বেচ্ছা মৃত্যুর আবেদন শিক্ষিকার। এখানে একজন টিচারের কে নিয়ে নিউজটা লেখা হয়েছে। উনি মধ্যপ্রদেশের ইন্দোরে থাকেন। শিক্ষিকার নাম হচ্ছে চন্দ্রকান্তা জেঠওয়ানি এবং উনি আমাদের রাষ্ট্রপতির কাছে স্বেচ্ছা মৃত্যুর জন্য আবেদন করেছেন। আমি কিছুটা পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। হুইল চেয়ারে বসে ছেলে মেয়েদের বিজ্ঞান পড়িয়ে চলেছেন রোজ। বর্তমানে পরিবারে আর কেউ নেই, তাই নিজের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি স্কুলের ছয় পড়ুয়ার নামে করে দিয়েছেন। এবার স্বেচ্ছায় মৃত্যু চান। রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে তার আবেদন, আমি আত্মহত্যা করব না, কারণ প্রতিদিন আমার ছাত্রছাত্রীদের সাহসের সঙ্গে বাঁচতে শেখাই, কিন্তু আজকাল আর শরীর সঙ্গ দিচ্ছে না, অসহ্য যন্ত্রণা হয়, তাই মৃত্যুর স্বেচ্ছা মৃত্যুর দাবি জানাচ্ছি। আমার মৃত্যুর পর আমার অঙ্গগুলি কাউকে নতুন জীবন দিতে পারে, এইটুকুই শেষ ইচ্ছা। এটা ভাবা যায় যে একটা মানুষ যে নিজে চাইছে নিজেকে শেষ করে দিতে, এবং সেই শেষ করার পরেও সে এটা চাইছে যে আমার শরীরের যতগুলো পার্ট ঠিকঠাক কাজ করছে মেডিকেলি, যাতে সেইগুলো আমি কাউকে ডোনেট করতে পারি এবং তারা যাতে ভালোভাবে বেঁচে থাকে। মানে রিয়েল ফাইটার একেই বলা হয় বোধ হয়। এই নিউজগুলো পড়ে অনেক ধরনের লোক অনেক কথা বলবে, যেমন আমিও শুনি আমার জীবনে, যেহেতু আমি একটা মাল্টিপল স্ক্লেরোসিসে আক্রান্ত রুগী, আমার কোনো কিওর নেই এই অসুখের, আমি এখন ডিসেবল একজন, হাঁটতে পারি বাট ঠিক মতো হাঁটতে পারি না, ছুটতে তো মোটেও পারি না, এবং ধীরে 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 আমার শরীর আস্তে আস্তে কাজ করার ক্ষমতা হারাচ্ছে, এর কোনো কিওর নেই। এরকম আরও অনেক আছে পৃথিবীতে, এরকম রোগে আক্রান্ত বহু লোক আছে যারা চট করে মরবে না, কিন্তু কি তাদের শরীর আস্তে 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 নিজেদের কার্যক্ষমতা হারাবে এবং প্রত্যেক দিন তারা সেটা বুঝতে পারবে যে আমাদের শরীর কার্যক্ষমতা হারাচ্ছে এবং কোনো ডক্টর কোনো মেডিসিন আমাদেরকে কিওর করতে পারবে না, এটা আমাদের সারা জীবনের সঙ্গী। এবং ধীরে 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 যত আমাদের বয়স বাড়বে, প্রবলেম বাড়বে, ডিফিকাল্টিস বাড়বে, আমরা আরও বেশি লোকের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাব। এই টিচারের নিউজটা পড়ে না বোধহয় এটা মনে হচ্ছে যে আমি আমার নিউজ পড়ছি। যেমন উনি আজ একা, একটা সময় পর আমি একা হয়ে যাবো, যেমন আমার আর কেউ নেই পৃথিবীতে, আমার মা ছাড়া আর কেউ নেই আমার। আজকে উনি যে মৃত্যুটা চাইছেন কেন আমি বুঝি, আর পাঁচটা সাধারণ লোক এই জিনিসটা বুঝবে না যে কেন মৃত্যু চাইছে, যে একজন টিচার যে সবাইকে বাঁচার শিক্ষা দিচ্ছে, লড়াই করার শিক্ষা দিচ্ছে, সে আজকে নিজেকে মেরে ফেলার কথা বলছে কেন? কারণটা খুব ইমোশনাল এবং কটা লোক এটা বুঝবে আমি জানি না। এইখানে প্রত্যেকের মধ্যে, যেমন আমার মধ্যে বা এই যে টিচার আছে।
এনার মতো বা আমাদের মতো আরও যারা সেম এই টাইপের রোগে আক্রান্ত, যারা কোনোদিনও ঠিক হবে না, যারা ধীরে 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 তাদের শরীর আরও খারাপ হতে থাকবে, তারা এটা ফিল করে এবং আরও ডিফিকাল্ট হয়ে যায় যদি আমাদের কাছে আমাদের বাবা মা না থাকে, ভাই বোন না থাকে, বা নিজের বলতে কেউ না থাকে। সেখানে এই ভয়টা আরও বেশি কাজ করে যে পরবর্তীকালে কি হতে চলেছে। এখনই আমরা লাইফকে অনেক কঠিন বা অনেক প্রবলেম নিয়ে হ্যান্ডেল করি, যেটা আর পাঁচটা লোক ভাবতেও পারে না যে এতটা ডিফিকাল্টিস থাকে আমাদের প্রত্যেকটা দিনের ফাইটের মধ্যে। তো আজ থেকে দশ বছর পরে যখন আমার কাছে আমার বাবা মা থাকবে না, কেউ থাকবে না নিজের বলতে, তখন কি হবে? এমনও হতে পারে যে শরীর এমন একটা পর্যায়ে পৌঁছে গেলো যেখানে আমি ফুল কোমায়, এক গ্লাস জল নিয়ে খাওয়ার ক্ষমতা আমার নেই, আমি বাথরুমে বা পটিতে যেতে পারি না নিজে, সেখানে আমাকে বেডে এগুলো করতে হচ্ছে এবং সেটার জন্য আমাকে পরিষ্কার করার জন্য প্রত্যেকটা জিনিসের জন্য আমাকে অন্য কোনো লোকের ওপর ডিপেন্ডেন্ট থাকতে হচ্ছে। সেই জায়গায় কী হবে? তখন ম্যাক্সিমাম লোক আমাদেরকে একটা বোঝা ভাববে যে আপদ কতদিনে আপদ কতদিনে মরবে। ম্যাক্সিমাম লোক, আমি ম্যাক্সিমাম বলছি, সবাই নয়, ম্যাক্সিমাম। এই ভয়টা আমাদের সবার মধ্যে কাজ করে। আমাদের মধ্যে যারা সেম রোগে আক্রান্ত তারা এই ভয়টাকে নিয়ে বেঁচে থাকে প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্ত, যে কি হতে চলেছে সামনের লাইফে, কি হবে, কিভাবে হ্যান্ডেল করবো, না জানি আর কি প্রবলেম রয়েছে সামনে। সেটা আমি মনে করি, আমি বুঝি, আমি খুব ভালোভাবে বুঝি, কারণ এই সেম জায়গায় আমি দাঁড়িয়ে আছি। কেউ মরতে চায় না, আমি মরতে চাই না, মরতে চাই না, এই টিচার মরতে চায় না, মরতে চায় না, বা প্রত্যেক দিন যারা যারা লোক, যেসব লোকগুলো সুইসাইড করছে তারা মরতে চায় না। অ্যাকচুয়াল হচ্ছে তারা এতটাই ভেঙে পড়েছে, এতটাই তাদের মধ্যে ভয় চলে এসেছে যে কি হবে সামনে, লাইফটা কি হতে চলেছে, সেইটাকে আমি কিভাবে হ্যান্ডেল করবো, তার কোনো অ্যান্সার নেই আমাদের কাছে। সেটা পুরো অন্ধকার। আমার মনে হয় আমাদের একটা টাইম চলে এসেছে যখন সমাজকে বা আমাদের সরকারকে বা আমাদের সোসাইটিকে এগুলো নিয়ে ভাবা দরকার। হ্যাঁ, হোম আছে, আমি জানি অনেকেই বললো যে হোম আছে, বৃদ্ধাশ্রম আছে, হসপিটাল আছে, বাগেরা বাগেরা অনেক আছে, কিন্তু সেই সরকারি হোমগুলো কি অবস্থায় থাকে? এরকম ফুল কোমায় বা ফুল অসুস্থ রুগী দেখা গেলো একটা হোমে হয়তো কুড়ি জন পড়ে আছে একটা ঘরে, তো সেই কুড়ি জনকে দেখার জন্য, দেখভাল করার জন্য হয়তো একটা নার্স যে এটা ডিউটি করছে, তার খাওয়ানো, তাদেরকে খাওয়ানো, যে চলো খাইয়ে দিলাম কোনো মতে, তাদের পটি বা তাদের ডাইপার চেঞ্জ করে দিলাম, that's all. সে ওটা কাজ করছে তার পেট চালানোর জন্য বা তার আর্নিং এর ওটা উপায়। বাট আমাদের মতো রুগীদেরকে মেন যেটা দরকার, আমরা প্রত্যেকে ইমোশনালি ভেঙে পড়ি। আমাদের মতো রুগীদের যেটা দরকার সেটা হচ্ছে কেয়ার, অ্যাকচুয়াল কেয়ার, যেটা কটা লোক করে, যেটা মেনলি আমরা কারো কাছ থেকে পাই না। সবার কাছ থেকে আমরা তখন বোঝা হয়ে যাই, কারণ সবার সাথে আমরা ছুটতে পারি না, সবার এক্সপেকটেশন আমরা ফুলফিল করতে পারি না।
এই স্টোরিটা পড়ে খুব খারাপ লাগলো, জানি না, কষ্ট হয়, অবশ্যই কষ্ট হয়, খারাপ লাগে, ভয় লাগে সামনে জীবনটা আমার কি হতে চলেছে।